সকালে উঠে দেখি বন্ধুগণ কি পরিমাণ ঠান্ডা পড়ে গেছে, কি পরিমাণ বাইরে ঠান্ডা। শীতের মধ্যে চলে এলাম বাইরে। বাইরে এসে দেখি বন্ধুগণ চারিদিকে কুয়াশায় ভরপুর। কুয়াশার জন্য আমি কোনো কাজ করতেও পারছি না। তাই আজকে আমি করতে যাচ্ছি ব্লগ ভিডিও। কি ব্লগ করব? Gaming vlog. যার লাগে চলে এলাম বন্ধুগণ আমার gaming রুমে। আরে দাঁড়াও দাঁড়াও মিয়া, এইটা না রে মিয়া, এইটা হইলো আমার আসল gaming বেড। বন্ধুগণ এই কষ্টটা কেউ বুঝবো না, বুঝছেন? আজকে একটা বউ নাই বলে এই শীতের মধ্যে এত কষ্ট। তো চলুন বন্ধুগণ, আজকে আমরা game খেলবো আমার gaming সেট আপ রুমের ভিতরে। এই সেট আপটা কিরম হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন বন্ধুগণ।
ठीक है, समझ गया।
তো বন্ধুগণ বসে পড়লাম খেলার লাগে। তো আজকে আমরা কিন্তু খেলবার যাচ্ছি কি জানেন? আজকে আমরা খেলবো free fire. এটা গেমটা কিন্তু বন্ধুগণ মেলা জনপ্রিয় ছিল লকডাউনের ভিতরে। গেমটার পোদ মেরে দিছে এই গেরিনা।
गद्दारी करबे तोरी बहन के चोदम।
গেরিনারে কি করা যায় অবশ্যই আপনারা অবশ্যই বলবেন। তো গেমের ভিতরে ঢুকে পড়লাম বন্ধুগণ, দেখতে পারতেছেন এই আইডিটা কিন্তু আমার বন্ধুর আইডি, আমি নিয়ে খেলিছি এখন। বন্ধু খুবই কাছের বন্ধু, এই জন্য ভরসা করে দিছে। তো বন্ধুগণ পরে নিলাম আমাদের রেড ক্রিমিনাল। রেড ক্রিমিনাল পরার পরে এখন একটু প্র্যাকটিস করতে হবে, মানে চাকুকে ধার দিতে হবে। যেমন জবাই করার আগে যেমন চাকুকে ধার করে নিতে হয়, তেমনই game খেলার আগে আমার স্কিলটাকে, আমার gaming স্কিলটাকে একটু ধার করে নিতে হইব। এর জন্য চলে আইছি আমরা ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে এসে উড়াদুরা হেডশট লাগতেছে, কোনো কথা হবে না, হ্যাকার হয়ে গেছি বন্ধুগণ। কিরম লাগতেছে হেডশট অবশ্যই কমেন্টে জানান তাড়াতাড়ি, না হলে কিন্তু খবর আছে তোমাগরেই।
ठीक है, समझ गया।
বন্ধুগণ আমি কিন্তু একদম অল্প ডিভাইসে খেলি, তারপরেও দেখেন কিরম মারলেই হেড লাগে, মারলেই হেড লাগে। হ্যাক ট্যাক লাগাই আইছি আবার কোয়েন না, কিন্তু এটা কিন্তু আমার ন্যাচারাল game প্লে দর্শক। সারাদিন রাত বন্ধুগণ আর game টেম ভাল লাগে না, বুঝছেন বন্ধুগণ। বাসাতে বিয়েটাও দিয়ে দিয়েছেন, একটা বউ মৌ নাই দর্শক, একটা গার্লফ্রেন্ডও নাই, কি করা যায়। তাই আমার ঘরে গেমই এখন, আমার ঘরে এই ভরসাকেই আমরা কাজে লাগাবো আজকে gaming হিসেবে আমাদের ভিডিওতে। আমার ঘরে ভিডিওতে এই প্রথম আমি একটা gaming video করতেছি বন্ধুগণ। কেরম হচ্ছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন, না জানালে কিন্তু খুব কষ্ট পাবো বন্ধুগণ। তো বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এখন আমরা একটা লোন ওলফ ম্যাচটি খেলবো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
লোন ওলফে গিয়ে বন্ধুগণ দেখি একটা খুবই দুর্দান্ত প্লেয়ার পড়েছে। এখন দেখা যাক দুর্দান্ত প্লেয়ারটা কীরকম খেলে। যেতে না যেতেই দেখা যাচ্ছে আমিও মারছি, সেও মারছে, মারতে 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 মারতে
अरे कहना क्या चाहते हो?
মারতে হয়ে গেল আমার হেলমেট উড়িয়ে গেল। এখন ওড়ে নাই, ও আচ্ছা এই যে উড়ে গেছে বন্ধুগণ।
भाई भाई
বাহ, দারুণ খেলে কিন্তু। তো দেখি আমিও দেখি হেলমেটটা উড়াইতে পারি নাকি ওর হেলমেট উড়াতে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখা যাক কি হয়। দর্শক, হেলমেট কি আমি উড়াইতে পারবো বন্ধুগণ? জানি না পারবো কি না। তো হয়েই গেল হেলমেট উড়ানো। তো দেখা যাক কীরকম হয় ম্যাচগুলো, আপনারা অবশ্যই দেখতে থাকুন বন্ধুগণ। যারা এখনও আমার চ্যানেলটি লাইক করেননি দ্রুত আমার চ্যানেলটি লাইক করে দেন। তো আমার সামনে ডিজার্ট নিয়ে চলে এসেছে একটা নুবরাচোদা প্লেয়ার, নুবরাচোদাকে মেরে দিব আমি এখন হেডশট। হুম হয়ে গেল, দেখছেন কেমন লাগলো হেডশট অবশ্যই বলবেন। বন্ধুগণ, স্ক্রিন রেকর্ডারের জন্য খেলতেও পারতেছি না, ফোনটাও কেমন স্লো স্লো হয়ে গেছে। তো এখন আমি ডিজার্ট নিয়ে যাচ্ছি এনিমির সামনে, এনিমিও আসছে আমার সামনে, দেখা যাক কে আগে মারতে পারে। বন্ধুগণ, যতই দিন যাচ্ছে সব ওল্ড প্লেয়ারগুলো চলে যাচ্ছে, সব নুবরা চোদা পড়তেছে। এমন যেমন এই সামনের প্লেয়ারটা নুবরা চোদা, এখন জাতা মারে আমাকে মারে দিবে ডিজার্ট দিয়ে। এইটা কোনো কথা বন্ধুগণ?
चीटिंग करता है तू,
এইটা কোনো খেলার সিস্টেম? আচ্ছা যাই হোক, দেখা যাক। এবার আমি আবার শর্টগান নিয়ে নিয়েছি, শর্টগান নিয়ে দেখি কি করতে পারি, এনিমির খোপড়িটা উড়াইতে পারি নাকি আমি আজকে দেখতে যাচ্ছি। কোথায় বা চান্দু, তোমার আজকেও মারা দেবো আমি। ওই দেখতে না দেখতেই মেরে দিলাম খোপড়ি শট। কেমন লাগলো খোপড়ি শটটাই অবশ্যই বলবেন। আবার যাচ্ছি সামনে, এবার মনে হয় ও আমারে মারা দিবে।
चीटिंग करता है तू।
একবার ও মারছে, একবার আমি মারছি, এভাবেই ম্যাচটা হচ্ছে। দেখা যাক কি হয়। যা, এটা কি হলো হলো বন্ধুগণ, হেডশট দেওয়ার পরও মারতে পারলাম না। আচ্ছা ব্যাপার না, লাস্ট রাউন্ড, দেখা যাক কে জিততে পারে। তোমাদের বন্ধুগণ দারুণ একটা টিপস দিতেছি বন্ধুগণ, এনিমির সামনে যায় দেখো আমি কীরকম টিপসটা খাটাই। টিপসটা হচ্ছে বন্ধুগণ, এনিমি আসার সাথে সাথে মেরে দাও জাতা।
मेरे को इस बार रिस्क लेने का ही नहीं है, बिल्कुल रिस्क नहीं लेने का है।
এই টিপসটা বন্ধুগণ কিরম লাগলো? এই টিপসটার জন্য কিন্তু বন্ধুগণ প্রচুর পরিমাণ লাইক আমি ডিজার্ভ করি, তো দিয়ে দাও লাইক। বন্ধুগণ, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি ভালো লাগছে এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।